Rohit Sharma আর Virat Kohli র জন্য কি অপেক্ষা করছে বড়সড় দুঃসংবাদ? এক ধাক্কায় বেতন কমতে চলেছে দুই কোটি টাকা। অজিত আগারকারের এক প্রস্তাবেই কি এবার ইতিহাস হতে চলেছে ভারতীয় ক্রিকেটের এ প্লাস ক্যাটেগরি? কেন এমন কঠোর সিদ্ধান্ত নিতে চলেছে বিসিসিআই? বোর্ডের অন্দরের এই চাঞ্চল্যকর খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খবর অনুযায়ী, অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি বিসিসিআই এর কাছে এক নতুন প্রস্তাব রেখেছে। প্রস্তাবটি হল কেন্দ্রীয় চুক্তির সর্বোচ্চ ধাপ অর্থাৎ এ প্লাস ক্যাটেগরি পুরোপুরি তুলে দেওয়া। বর্তমানে এই ক্যাটেগরিতে রয়েছেন চার সুপারস্টার Virat Kohli, Rohit Sharma, Ravindra Jadeja এবং Jasprit বুমরা। যদি বোর্ডের অ্যাপেক্স কাউন্সিল এই প্রস্তাব মেনে নেয়, তবে বড় আর্থিক ক্ষতির মুখে পড়বেন এই চার তারকা। নিয়ম অনুযায়ী এ প্লাস ক্যাটেগরির ক্রিকেটাররা বছরে সাত কোটি টাকা পান, কিন্তু এই ক্যাটেগরি উঠে গেলে তাদের নামিয়ে দেওয়া হবে এ ক্যাটেগরিতে, যেখানে বার্ষিক বেতন পাঁচ কোটি টাকা, অর্থাৎ সোজাসুজি দুই কোটি টাকার লোকসান। এখানেই শেষ নয়। সংবাদ সংস্থা এএনআই এর রিপোর্ট অনুযায়ী রোহিত ও কোহলিকে সরাসরি বি ক্যাটেগরিতেও নামিয়ে দেওয়া হতে পারে। যদি তাই হয়, তবে তাদের বেতন কমে দাঁড়াবে তিন কোটি টাকায়, অর্থাৎ বছরে চার কোটি টাকার ধাক্কা। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? আগারকারদের যুক্তি বেশ স্পষ্ট। এ প্লাস ক্যাটেগরি তাদের জন্যই তৈরি করা হয়েছিল যারা তিন ফরম্যাটেই টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে নিয়মিত খেলেন। দু হাজার ছাব্বিশের এই সময়ে দাঁড়িয়ে রোহিত ও কোহলি টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসর নিয়েছেন, খেলছেন শুধু ওয়ানডে। জাদেজাও তিন ফরম্যাটের নিয়মিত ক্রিকেটার নন, আর বুমরা তিন ফরম্যাটে খেললেও ওয়ার্কলোডের কারণে প্রায়ই বিশ্রামে থাকেন। তাই নির্বাচকরা মনে করছেন এই বিশেষ ক্যাটেগরি রাখার আর কোনো যৌক্তিকতা নেই। শুধু তাই নয়, পুরো চুক্তির তালিকাতেই বড় রদবদল হতে পারে। অর্শদীপ সিং ও হর্ষিত রানার মতো তরুণরা সি থেকে বি ক্যাটেগরিতে প্রমোশন পেতে পারেন। অন্যদিকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকায় Mohammed Shami, রবি বিষ্ণোই বা সরফরাজ খানের মতো তারকারা কেন্দ্রীয় চুক্তি থেকেই বাদ পড়তে পারেন। লেজেন্ডদের সম্মানের সঙ্গে কি এই বেতন কমানোর সিদ্ধান্তটা সঠিক? আগারকারের এই যুক্তি কি আপনারা সমর্থন করেন? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর ক্রিকেট দুনিয়ার সব ব্রেকিং আপডেটের জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।